আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে আছে হচ্ছে সুপ্রিমের ব্রি ধান ২৯। আর আমাদের ফরিদপুর অঞ্চলে হচ্ছে এই ২৯টা ব্যাপক হারে হচ্ছে চাষাবাদ হয়। তবে এই বছর দেখা গেছে যে কিছুটা ৯২, ৫৮ এবং ১০৮ এগুলাও কিছু কিছু গেছে। তবে বিগত দিনের হচ্ছে ব্যাপারে যদি চিন্তা করি তাহলে ব্রি ধান ২৯ এখন হচ্ছে শীর্ষে আছে এটা চাষাবাদে। তো এটা সম্পর্কে আমরা একটু আজকে আলোচনা করতে চেষ্টা করব যে ওনারা এখানে লিখছে যে বীজ বপন থেকে ফসল কাটা পর্যন্ত, মানে হচ্ছে যে গাছের জীবনকাল, এই ২৯-এর যে জীবনকাল, এই জীবনকাল এখানে ওনারা যেটা লিখছে সেটা হচ্ছে বীজ বপন থেকে ফসল কাটা পর্যন্ত জীবনকাল ১৫৫ থেকে ১৬০ দিন। আচ্ছা, ইরি ধানের যেই জীবনকাল এটা কিন্তু ভৌগোলিকভাবে যে আঞ্চলিক যে বিষয়টা আছে, অঞ্চল ভেদে কিন্তু এটা কম বেশি হতে পারে। এখানে এটা একটা বিষয়, কিন্তু ওনারা হচ্ছে এখানে যেটা ঢালাও ভাবে আছে বা এরকম করে ঘটতে পারে এটা ওনারা তুলে দিছে যে বা ১৫৫ থেকে ১৬০ দিন হচ্ছে কাটা নাগাদ, মানে একেবারে ধান কাটা শেষ পর্যন্ত। এবং গাছের উচ্চতা হচ্ছে ৫৫ সেমি। এই ইরি ধান যেটা আছে, সরি ব্রি ধান যেটা ২৯, এটাকে আমাদের অঞ্চলে হচ্ছে ইরি ধান বলে এবং ইরি মৌসুম এটা চলতেছে। তো এখানে লিখছে হচ্ছে গাছের উচ্চতা ৯৫ সেমি। এই ৯৫ সেমি বলতে এখানে খুব সহজ করে যদি আমরা বুঝি তাহলে ৩ ফিট ১.৫ ইঞ্চি বা ২ ইঞ্চি এমনটা, ৩ ফিট প্লাস আর কি আমরা ধরতে পারি যে ৩ ফিট প্লাস। গাছের উচ্চতা ৯৫ সেমিতে আমরা ধরতে পারি হচ্ছে ৩ ফিট প্লাস এমনটা হচ্ছে হয়। এবং কাণ্ড কাণ্ড মজবুত, তাই হেলে পড়ে না। আচ্ছা, প্রত্যেকটা গাছের যে যে কাণ্ড থাকে এটা খুবই শক্ত থাকে, যার কারণে হচ্ছে হেলে পড়ে না, এখানে ওনারা লিখছে। এবং পাতা পোড়া ও খোল পচা রোধকশীল। আচ্ছা, পাতা পোড়া খোল পচা, খোল পোড়া রোগ যেগুলা বলি, যেগুলো হচ্ছে গাছের পাতা পুড়ে যায়, পচে যায়, ওইখানে হচ্ছে পানি ঠোসের মতো তৈরি হয়, এটা হচ্ছে খোল পোড়া রোগ। আর এই রোগটা খুবই খারাপ ধানের জন্য। পোড়া যে ধানের যে হচ্ছে পল থাকে বা খড় থাকে এটাকে নষ্ট করে দেয় এবং ধানের ফলন হচ্ছে যে এটা ৫০% নামিয়ে নিয়ে আসতে পারে। তো এটা এমনটা হইতে পারে। এবং চাল মাঝারি চিকন, ভাত স্বাদ ঝরঝরে ও সুস্বাদু, এটা ঠিক আছে। কারণ খুব ছোটবেলায় দেখেছি যে আমাদের এখানে আমাদের যে নিজেদের চাষাবাদ করতো, এটা এই ২৯ চাষাবাদ করতো। আর এই ২৯-এর ভাত খুবই ভালো, খুব সুস্বাদু, একেবারে ঝরঝরে, এটা খুবই ঠিক আছে। একর প্রতি গড় ফলন হচ্ছে ৭৫ মণ। আচ্ছা, এটা একরে হচ্ছে বোঝাইছে যে ৭৫ মণ, তাহলে ২ বিঘায় হচ্ছে ১ একর, তাহলে ৭৫ ভাগ হচ্ছে ২, ৭৫ ভাগ হচ্ছে ২, তাহলে হচ্ছে ৩৭.৫, অর্থাৎ ৩৭.৫ মণ। এটা তেমন কোনো মানে কমও না বেশিও না, মাঝারি ধরনের লিখছে। তবে ইরি ধান যদি ভালো হয় সেক্ষেত্রে ৪০ মণ প্লাস হয় বিঘায়। আমাদের এখানে হচ্ছে কাঠায় ২ মণ ১০ কেজি বা ২০ কেজি এমনটা অনেক জায়গায় ফলছে। এটা ওনারা ফলনেরটা স্বাভাবিক অনুযায়ী খুব কম লিখছে। তবে 40 মণ প্লাস হয়, এতে কোনো সন্দেহ নেই। এবং একর প্রতি 10 থেকে 20 কেজি বীজ প্রয়োজন, এটা হচ্ছে বীজ লাগানোর ক্ষেত্রে। তো এটা সম্পর্কে আমরা আজকে যতটুকু জানতে পারলাম যে গাছের উচ্চতা এবং গাছের যে জীবনকাল, বীজ বপন থেকে হচ্ছে একবারে কাটা পর্যন্ত 150 থেকে 160 দিন, একেবারে কাটা পর্যন্ত, এটা হচ্ছে গাছের জীবনকাল। এবং এটার যে ফলন আছে এই 52 শতাংশের বিঘায় আমাদের এই অঞ্চলে এটার ফলন হচ্ছে 40 মণ প্লাস হয়, এতে কোনো সন্দেহ নেই। তবে ওনারা এখানে হচ্ছে 37.5 মানে 37.5 মণ এখানে লিখে দিছে। এটা সুপ্রিমের বীজ এবং এই বীজটা হচ্ছে ভিত্তি বীজ, মানে সরাসরি যেটা প্রথম ধাপের বীজ ওই থেকে হচ্ছে এটা তৈরি ভিত্তি বীজ। এবং এই ভিত্তি বীজে থেকে হচ্ছে তৈরি হয় হচ্ছে প্রত্যায়িত বীজ, এবং প্রত্যায়িত থেকে হচ্ছে যে বীজটা তৈরি হয় সেটা হচ্ছে মান ঘোষিত বীজ, যেটা বিএডিসি করে থাকে। তো আশা করি আজকে এই সুপ্রিমের বীজ সম্পর্কে এতটুকুই ছিল, বা যতটুকু আমার জানা আছে এতটুকুই হচ্ছে বলতে চেষ্টা করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।